ভাইরে ভাই, চিন্তা করেন একটা সুপারস্টারের স্টারডাম কোন পর্যায়ে চলে গেলে এইরকম একটা বিশাল অঘটন ঘটে যেতে পারে। সম্প্রতি আল্লু অর্জুন হায়দ্রাবাদের একটা প্রিমিয়াম শোতে গিয়েছিল, যেখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে একটা মহিলা মারা গেছে। কারণ আল্লু অর্জুনকে দেখে সবাই যখন ছুটাছুটি করতেছিল, দেখার ট্রাই করতেছিল, তখন চিপে চাপে পড়ে মহিলাটা নিহত হয়েছে এবং তার একটা ছেলে সেও কিন্তু আহত হয়েছে। সো এইটার দায় অবশ্য আল্লু অর্জুনের না, এটার দায় হচ্ছে যারা ইভেন্টটা অ্যারেঞ্জ করছে তাদের যে সিকিউরিটির যে ঘাটতি ছিল, তারা যে প্রপার ওয়েতে সবকিছু মেনটেন করতে পারে নাই, এটা হচ্ছে তাদের মিস্টেক। তবে এখানে আরেকটা বিষয় বলা যায়, কারণ একটা আইকনিক স্টার, সুপারস্টার, মেগাস্টারের ক্ষেত্রে সবকিছুকে ভালোভাবে সিকিউর করাটাও কিন্তু অনেক চ্যালেঞ্জিং, কারণ তাদের ফ্যানরা ক্রেজি থাকে, তারা যা তা করতে পারে। সো যাই হোক, এরকম একটা মিস্টেক ঘটে গেছে। এখন পুলিশ আসছে আল্লু অর্জুনের বাসায় জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যেতে। এটা আসলে কোনো অ্যারেস্ট না। এবং দেখেন পুলিশ আসছে কতটা সম্মানের সাথে তাকে নিয়ে যাচ্ছে। আপনি এই ভিডিওটা দেখলে ফিল্মের ফ্লেভার পাবেন, কারণ আল্লু অর্জুন চা খাচ্ছে, সবার সাথে কথা বলতেছে, পুলিশ তার জন্য অপেক্ষা করতেছে। ভাই, this is stardom.
Sir మీరు ఏం ఆర్డర్ చేయలేదు, నిజం చెప్తాను, మీరు ఏం ఆర్డర్ చేయలేదు. ఎందుకంటే బట్టలు మార్చుకుంటానికి రూమ్కి వెళ్ళేసి వస్తానంటే మీరు అంటే బయట ఒక మనిషిని పంపించమంటే రూమ్ బయట పది మంది పెట్టారు సార్. నన్ను తీసుకెళ్తాం తప్పలేదు, ఇది చేయటం తప్పలేదు, కాదు కాదు ఇదంతా తప్పలేదు.
তেলেগুমে বলতেছে তো বুঝতেছি না,
ఫ్రీ బెడ్రూమ్ బయటకు వచ్చి బెడ్రూమ్ నుంచి వెళ్ళిపోతాం, జస్ట్ టూ మినిట్స్ ఇవ్వండి అంటే చేశారు సార్. అది టూ మచ్. ఇది మీకు తప్పకుండా నేను చెప్తున్నా, ఇది మంచి విషయం కాదు.
এরা হচ্ছে মেবি তার সিকিউরিটির জন্য যে লোকগুলো থাকে আর কি। পুলিশের গাড়ি কিন্তু বাসার ভিতর নিয়ে গেছে।
వాళ్ళు కనపడితే కదా అది మీకు అనవసరం, మీ మీద లేదు కదా, మళ్ళీ అనవసరంగా నీకు సంబంధం లేకుండా వచ్చారు.
బాగుండదు, బాగుండదు. అందుకనే అన్నా మీరు మళ్ళీ ఎందుకు సార్, వాళ్ళు మళ్ళీ ఏదో రాసుకుంటారు ఎందుకు సార్.
ఇంకా ఏ క్రెడిట్ వచ్చినా ఇది నా మీద నా తెచ్చి మీద ఉండాలి, గుడ్ అయినా బ్యాడ్.
পুষ্পারাজ ঝুঁকেগা নেই।
వాడిని కూడా
আল্লু অর্জুনের লুকটা কিন্তু সেম, ওই হেয়ার স্টাইল সবকিছু কিন্তু পুষ্পা মতোই করে রাখছে এখনো। অনেক গাড়ি আসছে। যারা আসলে বলতে চাচ্ছেন যে আল্লু অর্জুনকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে, আসলে বিষয়টা এমন না, তাকে জাস্ট জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছে। আর আমি শুনেছি ওই মহিলার জন্য কিন্তু সে twenty five lakhs rupee donate maybe দিয়েছে। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।